হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি। খুবই কমন একটি রেসিপি, কিন্তু তাড়াতাড়ি কীভাবে বাঁধাকপি বানানো যায় সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বাঁধাকপি বানাবো প্রেশার কুকারে। শীতকালে তাড়াতাড়ি রান্না হওয়ার এর থেকে সহজ উপায় আর কিছুই হতে পারে না। এই দেখো, এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল টু টিস্পুন। এরপর এতে দিয়ে দিলাম গোটা সাদা জিরে, দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং। আমি রান্নাটা পুরোপুরি নিরামিষ বানাবো, তাই এখানে একটু হিং ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি লঙ্কা, তেজপাতা। এরপর এগুলো সামান্য ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা আলু, যেগুলোকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম গ্রেটেড আদা। তোমরা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারো। আদা আর লঙ্কা পেস্টও ব্যবহার করলেও ভালো লাগে। আমি এখানে লঙ্কাটা কেটে আদাটাকে গ্রেট করে নিয়েছি। এই মিনিট দুয়েক মতো ভেজে নিলাম। আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এবার মটরশুঁটি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলোকে একটু পাতলা পাতলা করে কাটবে, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আমি দেখো ঠিক এভাবে কেটেছি, তোমরা যদি আরও সরু করে কাটতে পারো আরও সরু করে কেটে দেবে। এর মধ্যে দিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী নুন, লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। খুব কম মশলায় আমি এই রেসিপিটি বানাচ্ছি, তোমরাও বাড়িতে এভাবে ট্রাই করো, খুব চটজলদি বানানো যায়। নাহলে তো বাঁধাকপি বানাতে বেশ অনেকটা সময় লাগে। এই দেখো, এবার হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব কিছু দিয়ে বাঁধাকপিটা খুব ভালো করে এ দেখো মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকনি লাগিয়ে দেব আর প্রেশার কুকারে দু সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই দেখো প্রেশার কুকারে দুটো হুইসেল এসে গেছে। এবার বন্ধ করে পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার চেক করে দেখে নেব বাঁধাকপি ঠিক মতো সেদ্ধ হয়েছে কি না। এই দেখো বন্ধুরা, বাঁধাকপি কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সুসেদ্ধ হবার পরেই এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। রঙটা ভালো আসার জন্য তোমরা যদি এটাকে অ্যাভয়েড করতে চাও অ্যাভয়েড করতে পারো, কোনো অসুবিধে নেই। এবার সব গুঁড়ো মশলাগুলোকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব আর তারপর দু মিনিট মতো আবারও রান্না করে নেব। দু মিনিট হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি চিনি। তোমরা যদি চিনি একদমই পছন্দ না করো না দিলেও চলবে। নিরামিষ সবজিতে চিনি সামান্য ভালো লাগে বলে আমি এখানে ওয়ান ফোর টিস্পুন মতো দিলাম চিনি, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম ঘি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবার চিনি, ঘি আর গরম মশলার গুঁড়ো খুব ভালো করে এভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। বারবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। ভালো করে ঘি, চিনি, গরম মশলা মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে চটজলদি নিরামিষ বাঁধাকপির তরকারি, যা কিনা ভাত, রুটি, পরোটা, লুচি যার সাথেই খাবে খেতে হয় অসাধারণ। তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, অনেক অনেক শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবে সবাই, বাই বাই।